HTML কেমন? HTML এর ঢাকা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটা লক্ষ্য করো। এখানে একটা ট্যাবল দিয়েছে, ট্যাবলটা দেখা যায় স্যার? আর এখানে একটা ওয়েবসাইটের একটা কাঠামো। একটা ওয়েবসাইটে যখন আমরা প্রবেশ করি, প্রথমে দেখা যায় হোম পেজ, হোম পেজ থেকে তারপরে দেখো ফার্স্ট পেজ, পরে সেকেন্ড পেজ, পরে কি থার্ড পেজ। এখানে তিনোটা একসাথে শো করতেছে। অনেক ক্ষেত্রে হোম পেজে ক্লিক করলে সবগুলো পেজ শো করে, আবার এখান থেকে আবার এই যে সেকেন্ড পেজের আবার দুইটা পেজ আছে, ঠিক আছে? তাহলে আমরা জানবো এটা কোন কাঠামো, এটা হচ্ছে ওয়েবসাইটের একটা কাঠামো মানে গঠন। আচ্ছা, আমরা এরপর দৃশ্যকল্প এক গেল, এটা দৃশ্যকল্প দুই দেখো, তার এখানে দৃশ্যকল্প দুইও বললাম, তিন দেখো। এখানে আর একটা কথা বলছে যে W W dot X Y Z dot edu dot B D ওয়েবসাইটটি ভিজিট করে রাজীব দেখে যে ওয়েবসাইটটি যে কোনো পেজ থেকে অন্য পেজে যাওয়া যায়। মানে এখানেও ইনডাইরেক্টলি কি একটা ওয়েবসাইটের কাঠামোর কথা বলছে, মানে একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়া যায়, মানে চাইলে হোম পেজ থেকে লাস্ট পেজে যাওয়া যায়, লাস্ট পেজ থেকে মিডল পেজে যাওয়া যায়, যে কোনো পেজে যাওয়া যায়। আচ্ছা, আমরা কি উদ্দীপকটা বুঝতে পেরেছি? চলো, এখানে বলছে আমি গ আর ঘ পড়াচ্ছি, ঠিক আছে, আর ক খ তোমরা পড়ে নিও। এখানে বলছে উদ্দীপকের দৃশ্যকল্প একের মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML কোড লিখো। কি লিখতে বলছে? মানে আমরা এইটার একটা HTML code লিখবো, এই যে এইটার, এটাকে একটা ট্যাবল দেখা যায় না, আমরা HTML দিব, বডি দিব, ট্যাবল বর্ডার ওয়ান দিব, এটা তো জানি। তাহলে এইটা থেকে যখন করবো, এখানে আমরা একটু আগে তাকাই, এটা কিন্তু র, এটা র ওয়ান, এটা র টু, এটা র কি থ্রি। তাহলে এখানে র হবে কয়টা? তিনটা। র শুরু র শেষ, র শুরু র শেষ, এখানে র শুরু র কি। আচ্ছা, এবার রর ভিতরে, এই রর ভিতরে মানে থার্ড রর ভিতরে এখানে কিন্তু আমরা একটা অর্ডার লিস্ট করছে। কি করছে?
অর্ডার লিস্ট
অর্ডার লিস্ট মানে কি, যেখানে নাম্বারিং থাকে এক দুই তিন, A B C D, Roman I I double I, যেখানে সিরিয়াল থাকে এটাকে বলে কি অর্ডার লিস্ট, ও এল।
এক দুই তিন আট
আর যেখানে এভাবে চিহ্ন থাকে এটাকে বলে কি unorder list.
unorder list
তাহলে টেবলটার দিকে যদি তাকাই, প্রথমত এটা একটা টেবল, একটা র, দুইটা র, তিনটা রো। আর তৃতীয়ত দ্বিতীয়ত আমরা যখন দুই নম্বর রো, এই তিন নম্বর রোটাতে যাই, এটা তো স্বাভাবিক টেবলের মতো করব, ঠিক আছে। আবার এখানে দেখো এই যে টেবলের কলাম কিন্তু ছিল মূলত দুইটা, কয়টা ছিল? এখানে কি করছে, একটাকে মুছে দিচ্ছে, একটা কলামকে কি করছে, আর এই মুছে দেওয়াটাকে বলে কল স্প্যান।
color span two
যে জায়গায় মুছে, এখানে কিন্তু দুইটাকে মুছে একটা করছে, দুইটাকে মুছে কয়টা করছে, যে জায়গাটা মুছে দেয় সেটাকে বলে কি কল স্প্যান।
একটা color span two two
দুইটাকে মুছলে মুছে যদি দুইটাকে একটা করে, এটা হবে কি কল স্প্যান টু। আবার যদি তিনটাকে মুছে একটা করে বলবো কল স্প্যান থ্রি। যে কটাকে মুছে বলবে সে কটা আমরা বলবো। ফার্স্ট রোর কাজ করবো, সেকেন্ড রোর কাজ করবো স্বাভাবিকভাবে, বাট থার্ড রোতে যাওয়ার পরে রয়ের কাজ তো করবো, ডাটার কাজ করতে গিয়ে দেখবো যে এটা আবার অর্ডার লিস্টের কাজ করতে হবে তার ভিতরে। আবার এখানে করতে হবে কি আনঅর্ডার। আনঅর্ডার মানে কি, যেখানে নাম্বার থাকে না, সিরিয়াল থাকে না, চিহ্ন থাকে। এই যে এটা কি, এটা কিসের?
box square square
এটা একটা স্কোয়ারের চিহ্ন, মানে একটা বর্গের চিহ্ন, তাই না?
বর্গের চিহ্ন
চলো আমরা এবার আমরা এসটিএমএল, সবগুলো HTMLই সেম, HTML খুবই সহজ।
প্রথমত আমরা শুরু করবো এইভাবে, ডক টাইপ HTML চাইলে লিখতে পারো, না লিখলেও চলে। প্রথমে লিখবো HTML, এটা হচ্ছে ফরম্যাট, একটা গঠন আছে না, আমরা তো কাজ করবো জাস্ট এই মাঝখানে, কোথায় কাজ করবো, আর উপর নিচ কিন্তু একটা গঠন।
মাঝখানে
HTML যখন বলবে যে HTML code লিখো, তখন কোডের জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, ফার্স্টে আমরা কি লিখবো, ডক টাইপ লিখতে পারো HTML, লিখবো আমরা HTML। পরে যে টাইটেলটা, টাইটেল কি ওখানে ছিল দেখি তো আমরা, এন HTML list না, টাইটেল ছিল না, টাইটেল উপরে কিছু ছিল না।
ছিল না।
তাহলে টাইটেল যদি না থাকে, টাইটেল আমার লেখার দরকার নেই। যে আমি বলেছিলাম যে আমার ভিডিওতে বলা আছে এই জায়গাটা না লিখলেও চলবে, direct কি লিখবা HTML পরে কি লিখবা body.
Direct body, direct body, body
এতটুকু হচ্ছে ফরম্যাট, এতটুকু কি প্রথমে লিখতে হয় HTML, HTML পরে কি লিখতে হয় বডি।
ফরম্যাট, তারপর বডি,
দেখো প্রত্যেকটা শুরুর আগে এখানে ফার্স্ট এই ব্র্যাকেট ব্র্যাকেট শেষ এভাবে আসছে। আমরা জানি এটা কি, যে এইটা মানে শুরু, এটা মানে আবার এইটা মানে ক্লোজ, এটা মানে কি ক্লোজ।
শুরু, মানে শেষ,
প্রত্যেকটা ট্যাগের একটা শুরু থাকবে, একটা শেষ থাকবে।
শেষ,
তাহলে লক্ষ্য করো HTML শুরু, ওই আরেক জায়গায় HTML শেষ করব, বডি শুরু, বডি কি আরেক জায়গায়
শেষ,
শেষ করব।
এটা কাটা। এখন এটা যেহেতু একটা টেবল, টেবল শুরু করবো, যে টেবল শুরু করার জন্য লিখতে হয় table border.
Table border one
এই যে এই জায়গাটাকে একটু লম্বা করে টান দিয়ে হ্যাঁ লিখতে হবে টেবল বর্ডার সমান সমান দেবে ওয়ান, এখানে কি ইনভার্টেড কমা দিয়ে, মানে ঠিক আছে। তো এই যে one, আবার সেল স্পেসিং জিরো, এটাও লিখে দিবা সবসময়, কারণ আমরা যেখানে আমরা কিন্তু বিগত সেল স্পেসিং লিখি নেই।
one
সেল স্পেসিং না লিখলে তুমি যদি এটা ব্রাউজারে একদম নিজে সত্যিভাবে করে যদি ব্রাউজারে সার্চ দাও, দেখবা বর্ডারগুলো আসবে এরকম ডবল বর্ডার আসবে, এরকম কীরকম আসবে ডবল বর্ডার। আমার তো ডবল বর্ডারের দরকার নাই, ওই সেল স্পেস মানে সেলের কোনো স্পেস থাকবে না, একবারে জিরো। কি থাকবে জিরো, মানে আমাদের বর্ডারটা থাকবে এভাবে একটা, কয়টা থাকবে একটা। আমি চাই না এভাবে ডবল থাকুক, এভাবে ডবল ছিল আমাদেরটা না, কিন্তু এটা না দিলেও টিচাররা কাটবে না, তোমাকে ফুল মার্কই দিবে। তাহলে আমরা দিব সেল স্পেসিং জিরো দিব, এটা টেবলের ভিতরে লিখবো কোথায়, সবসময় টেবল মানে table border one cell spacing zero, মনে থাকবে তো।
table
এই যে ফার্স্ট রটা লিখবো, যে তিনটা ছিল না, তিনটা ছিল কি না, এই ফার্স্ট লিখবো র শুরু, এই যে টি আর শুরু, টি আর কি শুরু, এই যে এখানে টি আর শেষ।
হ্যাঁ, টিআর শুরু
তো টি আর এর ভিতরে ঘর কয়টা ছিল একটাই, এখানে কি ছিল একটা ছিল না।
জি স্যার।
তাহলে এটাকে বলে যদি কালো করে থাকে এটাকে ধরবো হেডিং, কি ধরবো
হেডিং
হেডিং,
হেডিং হলে লিখবো টিএইচ মানে টেবল হেডিং, টিতে টেবল, এইচ মানে কি হেডিং।
এই মানে হেডিং
হেডিং,
তাহলে প্রথমটা কালো করেছিল, ঠিক আছে, আমি লিখবো টিএইচ, এই যে টিএইচ, এবং টিএইচ এর ভিতরে আবার এটাকে কিন্তু কলটাকে স্প্যান করেছিল, কলটাকে কি করছিল, যেহেতু কলটাকে স্প্যান করছে আমি লিখবো কল স্প্যান টু।
দুইটাকে একটা করছে,
এই যে আমি এইভাবে লিখবো না টিএইচ, এইভাবে লিখবো, টিএইচ কিন্তু এতটুকু, কিন্তু এখানে লম্বা কেন করছে, কারণ এর ভিতরে যারা কাজ আছে, এই কারণে আমি এইটা এখানে শেষ না করে এখানে লিখবো কল স্প্যান, কি লিখবো কল স্প্যান দিয়ে, কল স্প্যান কত টু, ইনভার্ট কমা দিয়ে, আবার কল স্প্যানের পরে ভিতরে যে লেখাটা লিখছে, লেখাটা কোথায় মাঝখানে না, তো মাঝখানের জন্য আবার আমরা লিখবো কি অ্যালাইন, অ্যালাইন সমান সমান দিয়ে সেন্টার লিখে দেবো, ঠিক আছে।
লেখা আছে মাঝখান দিয়ে, অ্যালাইন সেন্টার সেন্টার
এরপরে লাস্টে আমি এই চিহ্নটা শেষ করব।
না হলে কিন্তু আমি এটা এতটুকুতে শেষ করে ফেলতাম, ঠিক আছে? যেহেতু এখানে কল স্প্যান ছিল, অ্যালাইন সেন্টার ছিল, তাই এটা শেষ করছি কোথায়? লাস্টে। তাই আমার এই যে টিএইচ শুরু, টিএইচ শুরু কিন্তু এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত টিএইচ শুরু। টিএইচ এর মাঝখানে লেখা কি ছিল?
H company
A and H. এই যে দেখো টিএইচ এর মাঝখানে লেখা কি ছিল? এই যে A H A and H company limited. এবার আমরা জানি যে ট্যাগের মাঝখানে লেখাটা লিখতে হয়, এই যে আমরা লিখবো এ এইচ কোম্পানি লিমিটেড লিখছি না, এই যে টিএইচ শুরু করেছিলাম না স্যার, এবার টিএইচ ক্লোজ করবো। ক্লোজ কেমন করে এটা লিখে এভাবে একটা আঁক দিতে হয়, টিএইচ ক্লোজ। শেষ না প্রথম রোয়ার কাজ? প্রথম রোয় আর কিছু ছিল? এ দেখো এই রোয় আর কিছু ছিল না, এখানে আর কিছু ছিল? এখানে যে আমরা টিএইচ ইয়া টিআর দিয়ে শুরু, টিএইচ শুরু, টিএইচ কি শেষ, শুধু টিএইচ এর ভিতরে লম্বা করে আমরা কি লিখছি?
শেষ।
সেল স্পেসিং লিখছি, সরি ইয়া কল স্প্যান লিখছি এবং সেন্টার লিখছি।
Call center
আর এটা যদি একটা র শুরু, উপরে আবার কি লিখলাম যে টিআর, মানে একটা র শুরু, টি আর একটা র শুরু, আবার রটা শেষ না, এই টি আর কি ক্লোজ, র শেষ, একটা রর কাজ শেষ না, পুরা রর কাজ, পুরা রর কাজ শেষ।
hmm
তাহলে আমরা বলবো কি যে টি আর শুরু, এই যেখান থেকে বলবো যে টি আর শুরু, টি আর ক্লোজ, টি এইচ শুরু, T H close, T H এর মাঝখানে যে লেখাটা ছিল মাঝখানে লেখাটা মাঝখানে লিখবো।
T H close, T R H close,
ক্লিয়ার? এবার দ্বিতীয় রতে যাই, দ্বিতীয় রতে কি ছিল?
T R আবার শুরু,
এই যে দেখো, এখান থেকে আরেকটা র শুরু না, এখান থেকে আমরা দিব যে টি আর শুরু, কি দিব?
টি আর শুরু,
টি আর শুরু। এরপর টি আর শুরুর ভিতরে এখানে কি আছে? দুইটা ঘর আছে। কয়টা ঘর আছে?
দুইটা।
এটা কিন্তু টেবল এ হেডিং না, এটাকে বলবো টেবল ডাটা। এ কালো করে থাকলে বলবো টেবল হেডিং, আর নাহলে বলবো কি টেবল ডাটা।
হেডিং
তাহলে এখানে ডাটা কয়টা আছে? দুইটা।
দুইটা,
তাহলে বলবো ডাটা শুরু, ডাটা শেষ, ডাটা শুরু, এরপরে বলবো যে র শেষ।
ডাটা শেষ,
ঠিক আছে? তাহলে আমরা চলো ডাটা শুরু করি। তাহলে এখন যদি আমরা যাই, আমরা এখানে বলবো যে টিআর শুরু, নতুন টিআর শুরু। প্রথমটাতে কি দিব? টিআর মানে টিডি।
টিডি
আবার ডাটাগুলো কোথায় ছিল?
মাঝখান দিয়ে
মাঝখানে। তুমি চাইলে সেন্টার লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই, এটা এটা না লিখলেও প্রবলেম না।
সমস্যা নেই,
তুমি টিডি দিয়ে শুরু, শুধু এতটুকু লিখলে হবে যে টিডি শুরু, টিডির মাঝখানে কি লেখা ছিল? অর্ডার লিস্ট। কি ছিল?
Order list.
Order list. পরে এই যে টিডি শেষ, টিডি এতটুকু লিখলে হয়তো হবে তোমার। ক্লিয়ার? এই যে টিডি শুরু, টিডি, এই যে প্রথমটা টিডি শুরু, টিডি শেষ।
শেষ,
ক্লিয়ার?
সেন্টার লিখছে যে এটা কেন?
সেন্টার লিখছে, লেখাটা যে মাঝখানে লেখাটা তো কর্নারে যায় নাই, কারণ তুমি যদি একবার অরিজিনালি তুমি যদি করতে চাও কম্পিউটারে, তুমি যখন টিডি শুরু টিডি শেষ দিয়ে যখন এন্টার দিবা, ব্রাউজার ওপেন হলে লেখাটা চলে যাবে একবারে, যে ঘর যেটা থাকে ঘরেরই কর্নার থেকে শুরু হবে, কিন্তু তোমার লেখাটা কিন্তু মাঝখানে।
মাঝখানে যে
তুমি যদি লেফট দাও বামে থাকবে, রাইট দিলে ডানে থাকবে, সেন্টার দিলে লেখাটা কই থাকবে?
ডান মাঝখানে।
তুমি যখন এক্সেলের কাজ করো দেখবে লেখাটা কিন্তু এই কর্নারে থাকে, লেখাটাকে তোমার ইয়া করে যে উপরে এইভাবে কিন্তু কতগুলো থাকে মাঝ বরাবর, এখানে চাপ দিলে মাঝখানে চলে আসে, যেগুলো যে এইভাবে থাকে, ঠিক আছে?
মাঝখানে বর্ডার করতে হয়,
এখানে দিলে মাঝ বরাবর আসে, আর কতগুলো থাকে এইভাবে, এইভাবে মানে বামে চলে আসবে, আর কতগুলো থাকে কিন্তু এই যে এইদিকে থাকে, মানে তখন এই পাশে চলে যায়।
এ পাশে আনি কাজ করতে হয় ডান পাশে।
তো এটা আমরা মাঝখানে আমরা যেখানে খুশি সেখানে রাখতে পারি। আমরা লেখাটা যেহেতু সেন্টারে ছিল তাই সেন্টার লিখছি।
এরপরটা দেখো দ্বিতীয়টা স্যার, আবার আবার টিডি শুরু টিডি শেষ, এখানে লেখা ছিল কি Unorder list.
Unorder list.
এই যে দেখো, তাহলে এখানেও আমরা বলতে পারবো কি এই যে টিডি শুরু টিডি শেষ, টিডি শুরু টিডি শেষ, ঠিক আছে। আর এখানে টিআর শুরু করছিলাম, এখন কি এই যে তো এই র পুরোটার কাজ শেষ, পুরোটার কাজ শেষ না, আবার দেবো কি টিআর ক্লোজ, এই যে ক্লোজ মানে এইভাবে দিতে হয়। তাহলে দুইটা রর কাজ শেষ, কয়টা রর কাজ শেষ?
দুইটা।
আবার তৃতীয় র শুরু করব, তৃতীয় রর জন্য আবার টিআর দিয়ে শুরু করবো, এই যে আবার টিআর, এই লাস্ট র এটা ছিল না স্যার, এটার জন্য আবার টিআর দিয়ে শুরু করব। টিআর দিয়ে শুরু করার পরে এখন আবার কি এগুলো কিন্তু ডাটা ছিল, ভিতরে যেগুলো ছিল এগুলো কি Data, এগুলোর নাম কিন্তু প্রথমটা কিন্তু টিডি, এটাও কিন্তু টিডি।
Data.
আগে প্রথমটাতে যাই, প্রথমটা কি টিডি, এটা কি?
T D.
এবার টিডি সবগুলো কোথায়, সেন্টারে নাকি লেফটে? এই কারণে সেন্টার দিছে, এটা দিলে দাও না দিলে নয়, কাটবে না তোমারটা। এখন পয়েন্ট পয়েন্ট হচ্ছে টিডির ভিতরে কিন্তু আবার অর্ডার লিস্ট শুরু, কি শুরু?
Order list.
তাহলে অর্ডার লিস্টও কিন্তু আমি করাইছি, কেমন? না পারলে ভিডিওটা দেখে নিও। তাহলে তোর এখানে বললো যে টিডি শুরু, লেফট ওরা দিয়ে দিয়েছে, তো মন চাইলে তো নাহলে না যাও। এবার টিডির ভিতরে কিন্তু টিডি কিন্তু জাস্ট স্টার্ট, টিডির ভিতরে অর্ডার লিস্ট শুরু না আই, তাহলে অর্ডার লিস্ট শুরু হইলে কি করতে হয়? ও এল লিখতে হয়। কি লিখতে হয়?
O L.
ও এল দিয়ে টাইপ দিতে হয়। টাইপ কি আই দেওয়া নাকি ওয়ান টু দেওয়া?
I.
I দেওয়া।
তাহলে এই যে অর্ডার লিস্টের ও এল টাইপ মানে কি, যে টাইপের থাকবে, যদি ওয়ান টু থাকে তাহলে ওয়ান লিখবা, I I টাইপের থাকলে আই দিবা, এ বি সি ডি থাকলে শুধু প্রথমে এটা লিখবা। কথা কি বুঝাইতে পারছি? এটাকে বলে কি O L type, O L type.
Type.
পরে দিব এখানে লিস্ট শুরু, ওই যে প্রথম আই কি ছিল, প্রথম আই ছিল বুক, তো এখানে পরে লিখতে হয় অর্ডার লিস্টে কি লিখতে হয়?
List শেষ।
লিস্ট শুরু লিস্ট শেষ, এরপর লিখবো লিস্ট শুরু লিস্ট শেষ, লিস্ট শুরু লিস্ট শেষ।
শেষ।
জাস্ট এই যে তিনটা নাম আছে তিনটা নাম মাঝখানে লিখে দিবা। পরে লাস্টে যে ওএল শুরু করছিলাম, ওএল কি ওএল শেষ।
শেষ।
তাহলে প্রথম ডাটা শুরু করছি, ডাটা কিন্তু এখানে ক্লোজ করে না, এটা একটা ডাটার ভিতরে। তাহলে এখন আবার দিব কি যে টিডি শেষ, মানে ডাটা শুরু করেছিলাম, ডাটা ক্লোজ, ওকে।
তারা আমার বলছে আমার কিন্তু তাতে ছুটি দিতে এখন।
তাহলে টিডি একটা শেষ। এবার পাশে এখানে তো আরেকটা টিডি ছিল, এই পাশে আরেকটা টিডি ছিল না, এবার দ্বিতীয় টিডি শুরু, মানে দ্বিতীয় ঘর শুরু। তাহলে আবার লিখবো টিডি শুরু, এই যে দেখো আবার টিডি শুরু। এবার টিডির ভিতরে দ্বিতীয় ঘর আবার ছিল কিন্তু আনঅর্ডার লিস্ট, কি ছিল?
Unorder list.
Unorder.
তাহলে
এখানে লেফট লেখা কেন? প্রথমটা তো লেফট লেখা ছিল, এটা রাইট হবে না।
কোথায়? না না না, এটা এটা তোমার ঘরের উপরে দেখবা তোমার, এই দেখো এটা তুমি এখানে দেখবা যে এটা আছে কোথায়, এই যে এগুলো কিন্তু এক সাইড থেকে শুরু করছে তাই লেফট দিছে, এটা শুরু করছে সাইড থেকে।
না, এটা যে পাশে থাকে। জি স্যার। Left.
তুমি এগুলো দিও না প্রয়োজনে, এটা তুমি যদি লেখাগুলো এক বাম থেকে শুরু হয় তুমি দেবা লেফট, ডানে থাকলে দিবা রাইট, আর মাঝ বরাবর মনে হইলে তাহলে দিবা কি Centre,
Centre.
Center.
ওকে।
আচ্ছা, এরপরে দেখো আবার যে টিডি শুরু, তাহলে এখন এখনটা কি, এখন এখানে আবার টাইপ আছে, কি আছে, কি টাইপ আছে, আনঅর্ডার লিস্ট আছে। তাহলে আমরা যে ইউএল, ইউএল মানে ইউতে unorder list, unorder টাইপটার নাম কি square.
ইউএল আবার unorder list square
টাইপটা কি বৃত্ত, সার্কেল নাকি স্কোয়ার?
square
square.
তাহলে যে টাইপ, ওইখানে কিন্তু আই ছিল, তাই ও এল এল লিখছিলাম, টাইপ কি I, R আনঅর্ডারের টাইপ কি ছিল স্কোয়ার, তাই লিখলাম স্কোয়ার। এ আবার লিস্ট শুরু লিস্ট শেষ, লিস্ট শুরু লিস্ট শেষ, লিস্ট শুরু লিস্ট শেষ, মাঝখানে আমরা লেখাগুলো লিখে দেবো। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, এই যে আনঅর্ডার লিস্ট শেষ, আবার টিডিটাও কি শেষ, তাহলে এই যে আমার দুইটা ঘর কি শেষ, দুইটা ঘর যেহেতু শেষ, তাহলে রটা যে শুরু করছিলাম এই রটা, রটাও তো শেষ, তাহলে এই যে টিডিটা শেষ, আগে আনঅর্ডারের পরে টিডিও শেষ, এই যে এই টিডিটা শুরু করছিলাম টিডিটা শেষ না, এবার কি র শুরু করছিলাম র শেষ, তাহলে এবার পুরো টেবল তিনোটা করা হয়েছে না, তাহলে টেবলটা যে ওই উপরে শুরু করছিলাম মনে আছে,
ক্লোজ।
হ্যাঁ, এটা শেষ শেষ।
টেবলটাও কি শেষ, এই যে শেষ মানে এই আঁক দিতে হবে। বডি শুরু করেছিলাম, বডি শেষ, এস এস হ্যাঁ কিসে কিসে
বডিটা মানে কি? বডিটা বডি বডি
মানে কি বলতেছে?
বলতেছি, এখানে HTML শুরু করেছিলাম, HTML শেষ।
HTML
বডি মানে হচ্ছে যে যার ভিতরে আমরা সব কাজ করব, ঠিক আছে, গর্ভাংশ, এইটাকে বলে মেইন বডি।
হচ্ছে বডি।
আর উপরেরগুলো তো তোমার HTML, এগুলো তো নিয়ম, নিচেরগুলো এগুলো কি নিয়ম। কথা ক্লিয়ার? ওকে স্যার, এইটা ছিল আমার গ নাম্বারটা। এবার আমি একটু গটা দেখি একটু, চলো। আচ্ছা, গতে কি বলছে স্যার আসো। গতে বলছে দৃশ্যকল্প দুই এবং তিনে প্রতিফলিত ওয়েবসাইট কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক? না, আমাকে তো জানতে হবে দুইটা ওয়েবসাইট কোনটা কীরকম। প্রথমটা যে ছিল, প্রথমটা যেটা ছিল এটা কি ছিল? হায়ারকিক্যাল বা ট্রি কাঠামো, মানে গাছের মতো, হোম থেকে তিনটা, তিনটা থেকে আবার ওইটা থেকে আবার একটা শাখা প্রশাখার মতো।
জি C
এটাকে তাহলে এটাকে মনে রাখবা হায়ার কি লিখছে, হায়া হায়ারার্কিক্যাল, hierarchical অথবা ট্রি কাঠামো, যে কোনো নামে আসতে পারে, হায়ারার্কিক্যাল অথবা কি ট্রি কাঠামো, নামটা মনে রাখবো।
higher hierarchical tree কাঠামো এক কথায়।
এরপর একটা দুই নম্বরটা কি, আগে এটা আমরা দেখব। এটা হচ্ছে আবার যে তিন দৃশ্যগুলো তিনে যেটা আছে এটা হচ্ছে লিঙ্কড বা নেটওয়ার্ক কাঠামো।
দুই নাম্বার তো এটাই
ওই যে যে কোনোটা থেকে যে কোনো এটা ওইটা থাকে এইভাবে এইভাবে থাকে মাঝখানে, এটা থেকে এখানে যাওয়া যায়, এখানে যাওয়া যায়, এখানে যাওয়া যায়, মানে যেটা দেবে সেটাতে চলে যাওয়া যায়, এটাকে বলে নেটওয়ার্ক কাঠামো, ঠিক আছে। আরেকটা আছে লিনিয়ার কাঠামো। এবার চারটা আছে, কয়টা আছে?
ডাইনামিক
এই চারটা তোমাকে মুখস্থ করে ফেলতে হবে। চারটা মুখস্থ করলে তোমার সৃজনশীল পড়া লাগতেছে না। এখন যদি আমি এটা জানতাম বৈশিষ্ট্যগুলো বা ব্যাখ্যাগুলো, আমার কি এটা পড়ার দরকার ছিল? কালে কোনটা সুবিধাজনক এটা জানলে হইতো। কথা ঠিক আছে? আমি চারটা বলছিলাম আগে মুখস্থ করে ফেলার জন্য। তাহলে এটা হচ্ছে ট্রি, এটা কি ট্রি, আর এটা হচ্ছে কি নেটওয়ার্ক।
কাঠামো।
তাহলে আমরা শুধু এখন জানবো যে যদি ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক কাঠামোতে এক পেজ থেকে অন্য পেজে সহজে যাওয়া যায়, তবু হায়ারার্কি বা মেনু ওয়েব ডকুমেন্টের ক্ষেত্রে সবচেয়ে সহজ বা যুক্তিপূর্ণ, মানে এক কথা বলছে ট্রি কাঠামোটা ব্যবহার করাটাই কি সুবিধাজনক।
নেটওয়ার্ক।
তাহলে আমরা বুঝলাম যে নেটওয়ার্ক কাঠামো থেকে ট্রি কাঠামোটা কি সুবিধাজনক। তা এখন ট্রি কাঠামোর ব্যাখ্যাটা আর তুমি নেটওয়ার্ক কাঠামোর ব্যাখ্যাটা এটাকে আমি শিখে দিব বলো? আমি তো চারটা বলছি, একবার টুটস্থ করো, এক এক জায়গায় এক একটা তোমাকে মুখস্থ করার দরকার নাই। তুমি কি করবা, একবার মুখস্থ করবা, যেখানে খালি তুমি ট্রি এর কথাটা বুঝবো, ওই তুমি যেটা মুখস্থ করছো এটা বসাই দিবা যে ট্রি এর ব্যাখ্যা এটা, নেটওয়ার্কের ব্যাখ্যা এটা। আমি এই কারণে চারটা আমি বলে দিয়েছিলাম এবং পিকচারও পাঠাইছিলাম গ্রুপে মুখস্থ করে ফেলার জন্য। মানে তুমি চিন্তা করো বুদ্ধিটা কোথায় কাটাবা, শিখবা নাকি শিখবা না, ঠিক আছে? এখনও শিখতে পারো, এখন আজকে যেহেতু দুইটা পেয়েছি, তুমি দুইটা শিখো, আরেকদিন দুইটা শিখে ফেলবা, আরেক জায়গায় যখন সৃজনশীল পাবা তখন তো শিখতে হচ্ছে না। ক্লিয়ার স্যার, বুঝতে পেরেছো এটা? ওকে, কালকে থেকে মিনিমাম একদিনে দুই থেকে তিন থেকে চারটা করাই দিব। ওকে, আজকে এতটুকু।